নবীর উত্তরসূরি হিসাবে মানুষদের কি বুঝাই? আমরা কোনোদিন মানুষকে অন্যায় কাজের জন্য কেউ ওয়াজ করি না, খারাপ কাজের নির্দেশ কি দেই না। কেন? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এখন নবী পৃথিবীতে নাই, নবীদের সেই দায়িত্ব পালন করবে আম্বিয়ায়ে কেরাম, ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের উত্তরসূরি আলেমগণ, জ্ঞানীগণ। এই জন্য ওয়াজ করা লাগে। ওয়াজ মানুষ যদি নাও শোনে তবু ওয়াজ করা লাগে, কারণ এটা হচ্ছে দায়িত্ব। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। নবী বলেছেন, আমার পক্ষ থেকে একটি কথা যদি তোমরা তা জানো, মানুষের কানে সেটা পৌঁছিয়ে দাও। সুতরাং মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরাতুল আরাফ 158 নম্বর আয়াত, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। এই পৃথিবীতে আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী এবং রসুল পৃথিবীতে এসেছেন, জাতি ভিত্তিক, কওম ভিত্তিক, সম্প্রদায় ভিত্তিক, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। কোরআনে কারীম সূরা আরাফের 158 নম্বর আয়াতে বলছেন, নবী আপনি বলে দেন যে আমি কোনো কওম বা জাতিভিত্তিক নবী না, আমি কোনো মুসলমানদের শুধু নবী নয়, আমি এই গোটা পৃথিবীতে, সমগ্র পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষের নবী হিসাবে আমি প্রেরণ করেছি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। কুল ইয়া আইয়ুহান নাস, রসুল বলছেন, হে পৃথিবীর মানুষেরা, নাস শব্দের অর্থ মানুষ। যখন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, তখন খালি মোমেনদের ডাকে, বিশেষ করে খাস মোমেন। যখন বলেন ইয়া আইয়ুহাল কাফিরুন, শুধু কাফেরদেরকে আল্লাহ উদ্দেশ্য করে ডাকেন। যখন আল্লাহ তাআলা মানুষ বলেন নাস, তখন গোটা পৃথিবীর মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, ইহুদি, সমস্ত জাতি এই মানুষের মধ্যে গণ্য। এই জন্য নবী বলছেন, ও পৃথিবীর মানুষেরা শোনো, আমি তোমাদের সমগ্র পৃথিবীর মানুষের জন্য নবী, আল্লাহ রসুল হিসাবে আমি এসেছি।
কেন এসেছেন? প্রশ্ন তো হইতে পারে, দরকার ছিল কি? আমরা চাষাবাদ করে খাচ্ছিলাম, চুরি চট্টা করে ছিনতাই বদমাইশি করে খাচ্ছিলাম, আপনার আবার আসার দরকার ছিল নাকি? আমরা জাহেলতের অন্ধকারের যুগে জোর যার মুলুক তার সেইটাই করে খাচ্ছিলাম, আপনি কেন আসলেন বিশ্ব মানুষের জন্য? আল্লাহ রসুল বলছেন, ওয়ান মালিক রাদিয়াল্লাহু তাআলা আন্নাহু বালাগা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুইস্তু লিউতিম্মা মাকারিমাল আখলাক। মুয়াত্তা ইমাম মালিক সহিহ হাদিস। ইমাম মালিক বলছেন, আমার কাছে এই মর্মে খবর পৌঁছাইছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আমি এই পৃথিবীতে আগমন করেছি, এই পৃথিবীতে আমি এসেছি মানুষের নৈতিক চরিত্র গুণ এবং মাহাত্মাকে পূর্ণতার স্তরে পৌঁছাই দেওয়ার জন্য। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। রসুলের কাছে প্রশ্ন করলেন, কেন আসলেন আপনি? আমরা খাবো লুটে বেটিয়ে, আপনার আসার দরকার ছিল কি আবার পৃথিবীতে? রসুল বলছেন, এই পৃথিবীতে আমি এসেছি মানুষের নৈতিক, মানুষের চরিত্র, মানুষের মাহাত্মা, মানুষের পূর্ণতাকে পূর্ণতার স্তরে পৌঁছায় দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। নবীদের যত দায়িত্ব ছিল তার মধ্যে একটা দায়িত্ব ছিল তাজকিয়া, যা মানুষকে সৎ চরিত্র, উন্নত চরিত্র প্রতিষ্ঠা করা। সর্বপ্রথম পৃথিবীর মানুষের সামনে যেই জিনিসটা নবী এবং রসুলেরা পেশ করে সেটা কি বলতে পারেন নাকি? সেটা হলো চরিত্র, সততা। আজকের দুনিয়ায় মানুষের সামনে যেই জিনিসটা সর্বপ্রথম পেশ করবে সেটা হলো কি? চরিত্র সার্টিফিকেট। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামিনের শাসনকর্তা হিসাবে, প্রাদেশিক একজন শাসনকর্তা হিসাবে প্রেরণ করছেন।
তিনি ঘোড়ার উপরে সোয়ার হয়েছেন, রেকাবের উপরে পা রেখেছেন। বিশ্ব নবী বলছেন, ও মুআজ, তুমি যে দেশে শাসন করার জন্য যাচ্ছ সেই দেশে সর্বপ্রথম সেখানে যেই জিনিসটা তুমি প্রকাশ করবে সেই জিনিসটা হলো তোমার চরিত্র সার্টিফিকেট। চরিত্র যার ভালো এই পৃথিবীতে, তার জীবনের সব কর্মগুলো ভালো। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। চরিত্র যার খারাপ, তার সব কর্মগুলো তার খারাপ। চরিত্র যার খারাপ, সে হলো কুত্তার চেয়ে অধম, পশুর চেয়ে সে নিকৃষ্ট। পশুগুলো দেখেছেন, যেখানে সেখানে যা তা তারা করতে পারে। পশুর মিলন মানুষের সামনে সচরাচর মিলন হয়ে যায়। কুত্তাগুলো দেখেছেন, কার্তিক মাস আসলে অবস্থা কি হয়? হিংস্র জন্তু জানোয়ারগুলো দেখেছেন, খিঞ্জেরগুলো দেখেছেন, খাটাস এগুলো দেখেছেন। এই হিংস্র জন্তুগুলোর কোনো লজ্জা নাই, ওদের চরিত্রও নাই, ওরা পশু, ওদের জিজ্ঞাসিত হবে না। কিন্তু মানুষ জিজ্ঞাসিত হবে। মানুষকে আল্লাহ রব্বুল আলামিন ইজ্জত, সম্মান, মর্যাদার আসনে ভূষিত করেছেন। মানুষের মিলন ইউজকে আল্লাহ রব্বুল আলামিন রাতের আবরণ দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার করবেন না, দুনিয়ার মানুষের সামনে নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অখলাকনাকুম আজওয়াজা, আমি এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছি জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। অজান্নাল লাইলা লিবাসা, রাতকে তোমাদের জন্য আমি বিশ্রামের জন্য আমি সৃষ্টি করেছি। রাত্রে বিশ্রাম যাবে, আরাম করবে, আয়েশ করবে, তারপরে তোমরা স্বামী স্ত্রী ফুর্তি করবে। আর এই ফুর্তিটা হলো তোমাদের জন্য মানব সম্পদ বৃদ্ধির জন্য আমি এই সিস্টেমটা করে দিয়েছি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। স্বামী স্ত্রী যখন হাসি খুশি করে, আনন্দ করে, মজা করে, নফল নামাজ পড়লে যত নেকি হয় তত নেকি স্বামী আর স্ত্রীর আমল নামায় লেখায়। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমাদের সমাজে এগুলো খুব কম আছে।
তার কারণ, একজন হাসছে, ওর দাঁত উঁচু, হাসছে না, দাঁত উঁচু তাহলে কি হয়? যারা যাদের দাঁত উঁচু আছে সামনে, ওদের সবসময় দেখা যায় যেন হাসছে। আর মাঠের স্বামী বাড়ি গেছে, তো তো দাঁত বের করে থাকে সবসময়, তো তাহলে বাসন্ত বাড়ানো শুরু করেছে। তো আমার মাছটাও গান, তাহলে হাসছিস কেন? কাছে আমি আর মেরে না, আমি এই দেখো, তার কারণ আমার দাঁত এরম বেরিয়ে থাকে সবসময়, আমরা খাবা কাম এরকম না। সুতরাং স্ত্রী স্বামী মাঠের থেকে আসবে, জনের থেকে আসবে, কাজের থেকে আসবে, চাকরি থেকে আসবে, স্ত্রী একটা মিসকি হাসি দেবে, এক গ্লাস পানি দেবে এবং তার সামনে একটা পাকা এনে দেবে, একটা গামছা এনে দেবে। এটাই হচ্ছে স্ত্রীর কাজ। এই মিসকি হাসিটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অত্যন্ত পছন্দনীয়, প্রিয়। ওই ঘরের ভিতরে ওই স্বামীর সাথে সাথে আল্লাহর রহমতের ফেরেশতা নাজিল হয়ে যায়। চিৎকার মেরে বলো সুবহানাল্লাহ। আর আজকাল বর্তমান প্রেক্ষাপটের স্ত্রীরা কি, আপনি বাড়িতে এসে খুঁজে পাবেন না কাজকর্ম করি, ঘরে দরজা দিয়ে ও গ্রামে ম্যানেজারি করে বেড়ায়। আর যদিও বাড়ি থাকে, যদি পানি আনো, তুমি ঢিলে খাও, সারাদিন কাজ করতে করতে আমার জীবনটা শেষ হয়ে গেল তোমার এই সংসারে এসে। ওই ঘরের ভিতরে আল্লাহর গজব নাজিল হয়, সঙ্গে সঙ্গে শয়তান ঢোকে। এরা আছে না কি কন? ইসলাম মানলে সেই ঘরটা হবে জান্নাতের একটি মাকাম। আর যদি ইসলাম সেই বা ঘরে না থাকে, তার সেটা হবে কি হবে? জাহান্নামের গাড়া। যতই ইনকাম করেন না কেন, যতই টাকা আনেন না কেন, যতই ঘর এসি করেন না কেন, যাই করেন না কেন, ঘরে শান্তি হবে। বাইরে এই জন্য আল্লাহ রসুলকে পাঠাইছেন তাজকিয়া দিয়ে। এই পৃথিবীর মানুষের সর্বপ্রথম যে সার্টিফিকেটটা পেশ করবে, সেটা মানুষ নারী হোক আর পুরুষ হোক, তার চরিত্র সার্টিফিকেট তাকে পেশ করতে হবে। وعن عائشة رضي الله تعالى عنها قالت: سمعت رسول الله صلى الله عليه وسلم: إنما المؤمن لا يدرك بحسنه خلقه درجة قائم الليل وصائم النهار. رواه أبو داود. সিহাহ সিত্তার হাদিস।
মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি বিশ্ব নবীকে বলতে শুনেছি, যার চরিত্রটা সুন্দর হবে সেই ব্যক্তি ওই আবেদের সেই উত্তম যে আবেদ সারা বছর নফল রোজা রাখেন এবং সারা রাত্রতে দাঁড়ায় দাঁড়ায় নফল নামাজ আদায় করেন। ওয়া কায়মিল লাইলি ওয়া সায়মিন নাহার, কয়েম শব্দ হলো দাঁড়ায় নামাজ আদায় করা, সাম শব্দের অর্থ হলো রোজা রাখা। সারা বছর রোজা রাখেন আর সারা বছর নফল নামাজ আদায় করে সারা রাত্র ধরে। তার চেয়ে যার চরিত্র যার উত্তম, এই চরিত্রটা কিয়ামতের ময়দানের সবচাইতে আমলের পাল্লায় যে বস্তুটাই ভারী হবে সেটাই হলো মুমিনের চরিত্র। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমাদের বর্তমান পৃথিবীতে, বর্তমান সমাজে, বর্তমান দেশে প্রেক্ষাপটে সব আছে মানুষের, নাই শুধু চরিত্র, নাই শুধু চরিত্রের অভাব। শিক্ষার উন্নতি, নৈতিকতার অবনতি, শিক্ষার উন্নতি, অর্থনৈতিকের উন্নতি, চরিত্রের অবনতি। চরিত্র যদি মানুষের থাকত তাহলে এই সমাজটা, এই রাষ্ট্রটা স্বর্ণে পরিণত হয়ে যেত। কন সুবহানাল্লাহ। মুসলমানেরা শুনে রাখো, যত আমল করো না কেন কিয়ামতের ময়দানে দাড়ি পাল্লায় ওজন হবে। আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুকসিরুল মিজান। কিয়ামতের ময়দানে মিজানের পাল্লা কায়েম করা হবে। যার আমরা সচরাচর বলি দাড়ি পাল্লায় মানুষ কিন্তু ভালো মন্দ মাপার জন্য, ওজন করে নেওয়ার জন্য এবং দেওয়ার জন্য যে যন্ত্রটা ব্যবহার করে সেই যন্ত্রটার নাম কি বলেন? কি বলেন? বলেন না কেন? দাড়ি পাল্লা। এখন তো এখন ইংরাজি মাপ হয়েছে, এখন ও তো ফাঁকি আছে, ও টিপ দেবে কনে আপনি বুঝতে পারবেন না, সেই টিপে উঠে যাবে কত টাকা হয়েছে, কত মাল হলো। আর দাড়ি পাল্লায় কিন্তু ওরা ফাঁকি নাই, কাটার দাড়ি ঠিক আছে। এটা কি বলবেন যে কি জানি হুজুর ভোট চায় কাউন্ট দাড়ি পাল্লায়? না, এই দাড়ি পাল্লা এই বাংলাদেশের কোন জামাতের দাড়ি পাল্লা নয়, এই দাড়ি পাল্লাটা হলো ইনসাফের দাড়ি পাল্লা। এটা হলো কোরআনে একটা ওজনের কথা বলা হয়েছে, ওয়াকিউল ওয়াজনা। কিয়ামতের ময়দানে পাল্লা খাড়া করা হবে, সেই দিন আবার ওজন করা হবে। যত ভালো কাজ করেছেন আর যত খারাপ কাজ করেছেন, ওই দাড়ি পাল্লা ওজন হবে। আমলের পাল্লায় যেই বস্তুটা সবচেয়ে বেশি ভারী হবে সেইটাই হবে সৎ চরিত্র। চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। এই জন্য চরিত্র ভালো করার দরকার আছে না নাই? ও মুসলমানেরা শোনো, এই পৃথিবীতে যত মানুষ এসেছে চরিত্র সার্টিফিকেট কোন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই, কোন মানুষকে চরিত্র সার্টিফিকেট দেন নাই। একজন নবীকে দিয়েছেন, সেই নবীর নাম হলো বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাফেরেরা নবীকে পাগল বলেছেন, চরিত্রহীন বলেছেন, নীতিভ্রষ্ট বলেছেন, মিথ্যাবাদী বলেছেন কোরাইশেরা। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সূরাতুল কলামের প্রথম নম্বর আয়াতে, দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, 4 নম্বর আয়াত, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নিশ্চয় আপনি মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত রয়েছেন। কে বলছেন? আল্লাহ। কারে বলছেন? বিশ্ব নবীকে বলছেন। আপনি মহান চরিত্র, তার অর্থ কি? মহান বলতে সবচেয়ে উন্নত থেকে উন্নত মানের চরিত্রের উপরে প্রতিষ্ঠিত আছেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এসে বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। সূরাতুল আহজাব 40 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের মধ্যে কোন পুরুষের পিতা নন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলেন আল্লাহর একজন রসুল এবং তিনি সর্বশেষ নবী, আল্লাহ সকল বিষয়গুলোর সর্বজ্ঞ, খাতামুন নবীন। এই নবীর পরে আর কোন নবী পৃথিবীতে আসবে?
কিন্তু এক শ্রেণীর মানুষ তো আছেই, নবুয়তি দাবি করেছে, নবীর পরে 40 জন মিথ্যা ভণ্ড নবীর আবির্ভাব হবে, পৃথিবীতে আসবে। প্রকাশ পেয়েছে সবচেয়ে বড় কাফের, বড় কুলাঙ্গার মীরজাফর গোলাম আহমদ কাদিয়ানি, যাকে তামাম দুনিয়ার গ্রেট মুফতি মুসলমানেরা, তামাম দুনিয়ার মুসলমানেরা তার বলেছেন কাফের। সবাই বলেন কাফের গোলাম আহমদ কাদিয়ানি। এই নবীর পরে আর কোন নবী পৃথিবীতে আসবে না। কাফের বলতে ভয় করে নাকি? গোলাম আহমদ কাদিয়ানি, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নবুয়ত দাবি করেছে, কিয়ামত পর্যন্ত সে কাফের। পৃথিবীতে আর রসুল নতুন করে আর আসবে না। আল্লাহ বলেছেন খাতামুন নাবিয়্যিন, তার মানে কি? শেষ নবী এই, আর আসবে না কোন নবী। কোরআনে বলেছেন সূরা আহজাবের 40 আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন সূরাত তালাক 11 নম্বর আয়াতে বলছেন, রাসূলান ইয়াতলু আলাইকুম আয়াতিল্লাহি মুবায়্যিনাতিন লা ইউখরিজাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি মিনাল যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মহান রাব্বুল আলামিন প্রেরণ করেছেন এমন একজন রসুলকে যিনি তোমাদের নিকটে আল্লাহর সুস্পষ্ট আয়াত সমূহ পাঠ করেন, যাতে করে তিনি মোমেন এবং সৎকর্ম পরায়ণদেরকে তিনি অন্ধকার থেকে বাইর করে, গোমরা থেকে বাইর করে, পথভ্রষ্টতা থেকে বাইর করে আলোর দিকে তিনি নিয়ে যান। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। জাহান্নামের পথ থেকে বাইর করে জান্নাতের পথের দিকে নিয়ে যান, এমন একজন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন জ্ঞান এবং হিকমত দিয়ে। ইয়াতলু, তিনি আয়াত পড়ে পড়ে মানুষকে বুঝাইছেন, পুত পবিত্র করেছেন এবং মুবাজ্জিনাতে লিউখরিজা, অন্ধকার থেকে বাহির করেছেন, গোমরা থেকে, পথভ্রষ্টতা থেকে বাহির করে ইলা নূর, আলোর দিকে নিয়েছেন। এই নবীর কথা যারা মানবে না, এই আল্লাহর কোরআনের কথা যারা ধরবে না, তারা জীবনে হেদায়েতের পথ পাবে।
কিয়ামত পর্যন্ত বেঁচে থাকলে সাধনা করলেও তারা পাবে না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন নবীদের সঙ্গে একটা করে গাইড পাঠিয়ে দিয়েছেন। সেই গাইডটার নাম কি? কোরআন, আসমানি কিতাব। এই কিতাবটা হলো পূর্ণাঙ্গ একটা সর্বজনীন জীবন ব্যবস্থা, জীবন গাইড। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ায়ুআল্লিমুল কিতাব ওয়াল হিকমা। সূরাতুল বাকারা 151 নম্বর আয়াতে বলেছেন, ওয়ায়ুআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। আর তোমরা যা জানতে না তিনি তোমাদেরকে তাই শিক্ষা দিয়েছেন। এই পৃথিবীর মানুষ যা জানতো না, অজানা ছিল, সেই বিষয়ে সেই নবীরা শিক্ষা দিয়েছেন। শেষ নবী তার উম্মতকে তাই শিক্ষা দিয়েছেন, মানুষরা জানতো না পৃথিবীতে। আমরা কি কোরআন পড়তে পারতাম নাকি? কোরআন কি কারো সিনায় ছিল? সই নাই। 40 বছর নবুয়াতে কোরআন পৃথিবীতে এসেছেন। এই বিশ্ব মানবতার মুক্তির জন্য এসেছেন কোরআন। আল্লাহর মানুষ যা জানতো না, আল্লাহ তাআলা নবীর মাধ্যমে তা মানুষকে জানাইছেন। কেন নবী পাঠালেন? দরকারটা ছিল কি? সূরাতুল তওবার 33 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন,
হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই পৃথিবীতে নবী আমি এই জন্য প্রেরণ করেছি, তিনি ওই সত্তা যিনি তার রসুলকে হেদায়েত এবং সত্য দিন সহকারে প্রেরণ করেছেন, যাতে ওই দিন, ওই আইনকে, ওই মতবাদকে, ওই জীবন ব্যবস্থাকে, এই পৃথিবীতে যত আইন জীবন ব্যবস্থা আছে সমস্ত জীবন ব্যবস্থার উপরে যেন তিনি বাস্তবায়ন করেন। তাই মুশরিকেরা যত তা অপছন্দ করুক না কেন, সমস্ত মতবাদের উপরে এই দিনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী প্রেরণ করেছেন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। সেই ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদ কি মানা যাবে মুসলমানদের? আরো জোরে বলেন, মানা যাবে? কথা জোরে করে বলেন, আরো জোরে বলেন, মানা যাবে?
মুসলমান যদি হয় অন্য কোনো মতবাদ সে মানতে পারবে না, মানব রচিত কোনো আইন মানতে পারবে না, সমাজতন্ত্রের আইন মানতে পারবে না, ধর্ম নিরপেক্ষতার আইন মানতে পারবে না, জাতীয়তাবাদ মানতে পারবে না, কমিউনিস্টবাদ মানতে পারবে না। মুসলমান দাবি করলে মানতে হবে কোন আইন? কোরআনের আইন মানতে হবে। সমস্ত আইনের উপরে এই আইন হলো সর্বশ্রেষ্ঠ বিধান, সর্বশ্রেষ্ঠ আইন, যা পৃথিবীতে নবীরা আল্লাহর কাছ থেকে নিয়েছেন। মানুষের কোনো তৈরি আইন এটা নয়।
বাইরে শেষ করি, যদি মানেন কি হবে?
আমরা বলি নামাজ পড়ি, রোজা করি, যাই করি না কেন, অন্য একটা মানলে কি হয়? অন্য রাজস্ব বাস্তবায়ন করলে বা কি হবে? ও ওরকম পারে তো হুজুরা না কত অনুচ্ছেদ করে
মরিয়ে দেখ দিন কাকে বলে। দিন প্রতিষ্ঠার আন্দোলন করা সর্বপ্রথম নবীরা ফরজ করেছেন। আরে দিন দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠা করার জন্য 1 লাখ বা 2 লাখ অসংখ্য নবী, 25 জন নবীর কথা কোরআন কারিমের ভিতরে
এসে লেখা হয়েছে তাদের নাম। তারা এই দিনকে দুনিয়ায় প্রতিষ্ঠা করতে এসেছেন। আপনি মুসলমান, মাথায় টুপি দিয়ে বলবেন দিন ফিন আবার কি? মানব রচিত আইন, কামাল পাশা,
তুরস্কর কামাল পাশা আতাতুর্ক যে আইন তৈরি করেছে,
সেই আইন আমরা আজকে বাংলাদেশের আইনে আমরা মেনে চলি। আমাদের জীবনের সংবিধান ওইটা, কেউ পরিবর্তন করতে পারবে না। যত আসবে এক কোরআন যখন ওখানে যাবে, ওই সংবিধান তখন ডাস্টবিনে চলে যাবে, এর আগে নয়।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা হজ 78 নম্বর আয়াত, লিয়াকুনার রাসূলা শাহিদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদা আলান নাস।
সূরা হজের 78 নম্বর আয়াত বলছেন,
তোমরা যদি
যাতে রসুল তোমাদের জন্য সাক্ষী হন আর তোমরাও মানব জাতির জন্য সাক্ষী হতে পারো।
যদি এই রসুলকে আনুগত্য করো, কোরআনকে যদি মানো,
তাহলে আল্লাহর নবী এর ব্যাখ্যা অনেক। আল্লাহর নবী তোমাদের জন্য কিয়ামতের ময়দানে সাক্ষী হবে, আর তোমরা হবে
আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম, মুহাম্মদ ঈসা আলাইহিস সালাম
পর্যন্ত যত উম্মত এসেছেন সমস্ত উম্মতের সাক্ষী হবে তোমরা। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। উম্মতে মুহাম্মাদি হবে সমস্ত নবীর উম্মতের সাক্ষী। যদি বলবেন ওরা উম্মতরা বলবে, ও আল্লাহ, এরা তো আমাদের পরে এসেছে, ওরা আমাদের কথা জানে কি করে সাক্ষী দিচ্ছে?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন,
লিয়াকুনা শুহাদা আলান নাসি
ওয়ায়াকুনা রাসূলু আলাইকুম শাহিদা। আমার নবী হবে সমস্ত এই উম্মতের সাক্ষী, আর এই উম্মত হবে সমস্ত উম্মতের সাক্ষী। চিৎকার মেরে বলো সুবহানাল্লাহ। আমার ভাইরা, এর ব্যাখ্যাটা বলতে পারলাম না সময় স্বল্পতার কারণে। আজকের আলোচ্য বিষয় ছিল বিশ্বনবী। এই রবিউল আউয়াল মাসটা পুরো মাসটাই হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং তার বৃত্তান্ত, পৃথিবীতে আগমনের উদ্দেশ্য। এই আলোচনা আসবে চারটি খুতবায়। আজকে প্রথম পর্ব বললাম, ইনশাল্লাহ আল্লাহ তাআলা তৌফিক এনায়েত করেন, আগামী জুমা ইনশাল্লাহ এর দ্বিতীয় পর্ব আসবে। আজকে যে কথাগুলো আমরা কোরআন সুন্নাহর আলোকে শুনেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আপনাদের গোটা পৃথিবীর মানুষদেরকে এই কথাগুলো যেন জীবনে বাস্তবায়ন করার তৌফিক যেন এনায়েত করেন। যার গায়ে যত জোর আছে চিৎকার মেরে বলেন আমিন।